হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি Anika Mahzabin. আজকে আমরা এই চতুর্ভুজ বা কোয়াড্রিল্যাটারালসের তৃতীয় পর্ব দেখব। তাহলে চলো শুরু করি। আজকে আমরা যেটা দেখব অনুশীলনী কিছু প্রশ্ন। প্রথমে আসো আমরা কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন দেখি। একে আমাদের বলছে যে সামান্তরিকের জন্য নিচের কোনটি সঠিক। এখন সামান্তরিকের ছবিটা যদি চিন্তা করো তাহলে সামান্তরিকের ছবিটা হচ্ছে এরকম। আমরা কি জানি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। এখানে দেখো আমাদের কয় বলছে যে বিপরীত বাহুগুলো অসমান্তরাল, তাহলে ক অবশ্যই সঠিক নয়। ক্ষয় বলছে একটি কোণ সমকোণ হলে তা আয়ত। এখন দেখো সামান্তরিকের শর্তে কিন্তু ছিল বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। তো এখানে আমাদের যদি সন্নিহিত বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হয় তাহলে কিন্তু সেটি আয়তক্ষেত্র হয়ে যায়। তাহলে খ কিন্তু আমাদের সঠিক। গয় দেখো বলছে বিপরীত বাহুদ্বয় অসমান। বিপরীত বাহুদ্বয় অসমান এটি ভুল কথা, কারণ সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল। ঘয় বলছে কর্ণদ্বয় পরস্পর সমান। এখন দেখো সামান্তরিকের ক্ষেত্রে এই কর্ণটি এবং এই কর্ণটি কিন্তু কখনো সমান হবে না, ঠিক আছে? এই দুটি বিন্দুর সংযোগে যে কর্ণ সেটি একটু ছোট হবে। আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে খ। এরপরে আসো দুই নম্বর। দুই নম্বর আমাদের বলছে নিচের কোনটি রম্বসের বৈশিষ্ট্য। রম্বসের ছবিটি যদি আমরা চিন্তা করি ঠিক সামান্তরিকের মতোই কিন্তু রম্বসের ক্ষেত্রে চারটি বাহুই আমরা জানি যে পরস্পর সমান থাকে। এখানে আমাদের বলছে যে নিচের কোনটি রম্বসের বৈশিষ্ট্য। কয়ে দেখো বলছে যে কর্ণদ্বয় পরস্পর সমান। এখন দেখো যেহেতু সামান্তরিকের মতো দুটি বাহু একটু বাঁকা থাকে তাহলে কি আমাদের কর্ণদ্বয় সমান হবে? হবে না, একটি বড় একটি ছোট হবে, তাহলে এটি ভুল। ক্ষয় বলছে প্রত্যেকটি কোণই সমকোণ। বর্গের ক্ষেত্রে আমরা বলতে পারি প্রত্যেকটি কোণই সমকোণ, কিন্তু রম্বসের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি কোণ সমকোণ নয়। গয় বলছে বিপরীত কোণদ্বয় অসমান। এখন দেখো রম্বসের ক্ষেত্রে যেহেতু প্রত্যেকটি বাহু সমান সুতরাং বিপরীত কোণদ্বয় আসলে সমান হবে, তাহলে এটি হচ্ছে আমাদের ভুল, এটিও ভুল। ঘয় দেখো কি বলছে প্রত্যেকটি বাহুই সমান, এটি সঠিক, কারণ রম্বসের ক্ষেত্রে বর্গের মতো প্রত্যেকটি বাহু সমান হয়। এখন আসো আমরা তিন নম্বর দেখি। এখানে আমাদের এক দুই তিনের তিনটি উক্তি বলছে। একে বলছে চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ। দুয়ে বলছে আয়তের দুইটি সন্নিহিত বাহু সমান হলে তা একটি বর্গ। এখন একে দেখো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ, এটা আমরা একটি উপপাদ্যে পড়ে এসেছি। দুয়ে আয়তের দুটি সন্নিহিত বাহু সমান হলে তা একটি বর্গ, এটিও সঠিক কথা। আয়তক্ষেত্রের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে সেটি একটি বর্গ হয়। তিনে বলছে প্রত্যেকটি রম্বস একটি সামান্তরিক। এখন দেখো সামান্তরিকের সব বৈশিষ্ট্যই কিন্তু আমাদের রম্বসে আছে, কিন্তু রম্বসের ক্ষেত্রে এক্সট্রা কি হয় যে প্রত্যেকটি বাহুই সমান হয়, সুতরাং এই তিনও আমাদের সঠিক, অর্থাৎ এখানে আমাদের সঠিক উত্তর হবে এক দুই তিন।
চারে দেখো কি বলছে যে পি এ কিউ সি চতুর্ভুজে পি এ সমান সি কিউ এবং পি এ সমান্তরাল সি কিউ, ঠিক আছে? এই পি এ বাহু এবং সি কিউ বাহু হচ্ছে সমান এবং সমান্তরাল। এখানে কোণ এ ও কোণ সি এর সমদ্বিখণ্ডক যথাক্রমে এ বি ও সি ডি হলে এ বি সি ডি ক্ষেত্রটির নাম কি? এটি হচ্ছে আমাদের এ বি সি ডি ক্ষেত্র, ঠিক আছে? এখন তুমি একটি জিনিস চিন্তা করো, এই এ বি সি ডি ক্ষেত্রের কোনো একটি কোণ কিন্তু নব্বই ডিগ্রি না, অথচ বিপরীত বাহুগুলো কিন্তু তুমি দেখতে পাচ্ছ সমান্তরাল, তাই না? এরা যেহেতু উভয়ই দুটি নির্দিষ্ট কোণের সমদ্বিখণ্ডক, এই কোণ এবং এই কোণ কিন্তু পরস্পর সমান এবং এদের সমদ্বিখণ্ডক যেহেতু, তাহলে এরা পরস্পর সমান্তরাল। তাহলে তুমি চিন্তা করো এটি কিন্তু আমাদের সামান্তরিকের বৈশিষ্ট্য মেনে নিচ্ছে, অর্থাৎ আমাদের এই এ বি সি ডি হবে একটি সামান্তরিক। এরপরে আসো আমরা পাঁচ নম্বর উপপাদ্যটি দেখি। এখানে আমাদের প্রশ্নে বলে দিচ্ছে যে দেওয়া আছে ত্রিভুজ এ বি সি, ঠিক আছে, এটুকু অংশ নাই, ধরো এখানে বলে দিচ্ছে ত্রিভুজ এ বি সি এর বিওকে ডি পর্যন্ত, এই বিও অংশকে ডি পর্যন্ত এমন ভাবে বর্ধিত করি যেন এই বিও এবং ডিও সমান হয়। প্রমাণ করতে হবে যে এই এ বি সি ডি একটি সামান্তরিক। এখন বিশেষ নির্বাচনে আমরা এই কথাটি লিখব, এরপরে আমরা এই ছবির মাধ্যমে প্রমাণটি করব। তো এখানে সামান্তরিকের বেশিরভাগ যেই অনুশীলনীর সমস্যাগুলো আছে সেখানে ব্যাপারগুলো এমন যে তোমাকে হয় এটি একটি সামান্তরিক এটা প্রমাণ করতে হবে, অথবা তোমাকে এটি একটি সামান্তরিক বলে দিচ্ছে তোমাকে অন্যান্য শর্ত প্রমাণ করতে হবে, যেমন দুটি বাহু সমান্তরাল বা এদের কর্ণগুলো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এই ধরনের। তো আমি এই একটি প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করবে। এখানে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে দুটি ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে হবে, এই ত্রিভুজ সিওডি এবং ত্রিভুজ এওবি। এখন এই দুটি ত্রিভুজের কথা যদি তুমি চিন্তা করো, দেখো এখানে তুমি নিজেই কিন্তু এই বিও এবং ওডি সমান করে এঁকেছো, তাই না? এবং সেই অনুযায়ী আমাদের ওডি সমান ওবি হবে। আবার দেখো এর মধ্যে সিও সমান কিন্তু ও এ, যেহেতু ত্রিভুজ এবিসি এর মধ্যমা হচ্ছে আমাদের ওবি। এখানে দেখো তাহলে অন্তর্ভুক্ত কোণ কোণ সিওডি এবং কোণ এওবি এরা পরস্পর সমান হবে কেন বলতে পারো? এরা হচ্ছে পরস্পর বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান হয়। তাহলে দেখো এই দুটি ত্রিভুজের তিনটি জিনিস কিন্তু আমরা সমান প্রমাণ করে ফেললাম। তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজদ্বয় সর্বসম। এই ত্রিভুজদ্বয় যদি সর্বসম হয় তাহলে এই ত্রিভুজের অন্যান্য প্যারামিটারও আমরা সমান করতে পারি। তাহলে এখানে আমরা আর কি কি সমান করতে পারি? দেখো এখানে সিডি সমান এবি আমরা বলতে পারি, এই সিডি ও এবি বাহু পরস্পর সমান। আবার দেখো কোণ ডিসিও সমান কোণ বিএও, ডিসিও হচ্ছে এই কোণটা এবং বিএও হচ্ছে এই কোণটা। এখন দেখো এরা যদি পরস্পর সমান হয় তাহলে আমরা কি বলতে পারি বলতো? এরা পরস্পর একান্তর কোণ এবং সিডি সমান এবি আমরা জানি, ঠিক আছে, সিডি সমান এবি।
তাহলে আমরা এটা বলতে পারি এই সিডি এবং এবি সমান্তরাল হবে, কারণ যেহেতু এই কোণদ্বয় হচ্ছে আমাদের একান্তর কোণ এবং এই দুটি বাহু সমান, সুতরাং এরা সমান্তরাল হবে। এখন চতুর্ভুজ এবিসিডির দুটি বিপরীত বাহু সিডি ও এবি আমরা পরস্পর সমান ও সমান্তরাল প্রমাণ করে ফেললাম। এখন একটি চতুর্ভুজের দুই বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল হয় কার ক্ষেত্রে? সামান্তরিকের ক্ষেত্রে। সুতরাং আমাদের এই যে জিনিসটি দিয়ে দিয়েছে এবিসিডি চতুর্ভুজ, সেটি একটি সামান্তরিক প্রমাণিত হলো। তো আশা করি তোমরা প্রমাণটা বুঝতে পারলে। এখন তোমাদের অনুশীলনীর ছয় থেকে বারো পর্যন্ত সমস্যার বেশিরভাগই সামান্তরিক বা চতুর্ভুজের এই ধরনের সমস্যাই তোমরা পাবে। আশা করি এগুলো তোমরা একটু নিজে চেষ্টা করবে, আর না পারলে তোমরা আমাদের পিডিএফ এর সাহায্য নিতে পারো, সেখানে সবগুলো সুন্দর করে তোমাদের সলভ করে দেওয়া হবে। এখন আসো আমরা তেরো নম্বর সৃজনশীলটা নিয়ে একটু আলোচনা করি। তেরো নম্বরে দেখো চিত্র এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এখানে আমাদের ডি ই ও এফ যথাক্রমে এই এ বি, বিসি ও এসি বাহুর মধ্যবিন্দু। কয়ে এখানে আমাদেরকে বলছে যে কোণ বিডিএফ অর্থাৎ এই কোণটি, কোণ ডিএফই এই কোণটি এবং কোণ এফ ই বি ও কোণ ইবিডি এদের সমষ্টি চার সমকোণ। অর্থাৎ এই যে বিডিইএফ এই চতুর্ভুজটাতে, ঠিক আছে, বিডিইএফ, এখন দেখো এই বিডিইএফ চতুর্ভুজটা কি আমাদের একটি সামান্তরিক, তাই না? এবং এই যে দেখো এই সামান্তরিকের কর্ণটা এটাকে কিন্তু দুটি ত্রিভুজে বিভক্ত করেছে। তো আমরা একটি উপপাদ্য পড়েছিলাম না যে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা তিনটি কোণের সমষ্টি, এই ত্রিভুজের ক্ষেত্রে তিনটি কোণের সমষ্টি দুটি সমীকরণ যোগ করলে আমরা এই যে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ সেটা পেয়ে যাব। তো আশা করি এই উপপাদ্যটি তোমাদের মনে আছে, এই জন্য আমি কয়ের প্রমাণটা আর তোমাদের দেখালাম না। এখন আসো আমরা খ নম্বরটা একটু দেখি। খয়ে আমাদেরকে প্রশ্নে বলেছিল যে প্রমাণ করো ডিএফ সমান্তরাল বিসি এবং ডিএফ সমান হাফ বিসি, ঠিক আছে? অর্থাৎ এই চিত্রে এইটি মনে করো আমাদের এফ, তাহলে ডিএফ সমান হাফ বিসি এবং ডিএফ সমান্তরাল বিসি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এখন এই জন্য আমাদের একটি অঙ্কনের কাজ করতে হবে, সেটা হচ্ছে ডিএফ কে আমরা বর্ধিত করব এমন ভাবে যেন সিজি এবং ডিবি সমান্তরাল হয়। জি বিন্দু পর্যন্ত এফ কে যদি বর্ধিত করি তাহলে দেখো আমাদের এই ডিএফ এর বর্ধিতাংশ সিজি কে জি বিন্দুতে ছেদ করবে। এখন মনে করো আমাদের এটি একটি ত্রিভুজ হলো, এখানে আমাদের দুটি ত্রিভুজ পাবো আমরা, এডিএফ এবং সিজিএফ, ঠিক আছে? এই যে মনে করো এডিএফ এই ত্রিভুজটি এবং সিজিএফ এই ত্রিভুজটি। প্রথমে আমরা যেটা করব এই দুটি ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব, ঠিক আছে? এখন এই দুটি ত্রিভুজের দিক তাকিয়ে দেখো এখানে কি কি সমান আছে আমাদের, এই এএফডি এবং সিএফজি এই কোণদ্বয় পরস্পর সমান, বিপ্রতীপ কোণ।
আবার দেখো এফ এসি এর মধ্যবিন্দু, অর্থাৎ এ এফ সমান হবে হচ্ছে আমাদের সি এফ। আবার দেখো এই ডিএএফ এবং এফ সি জি এরা পরস্পর সমান, ঠিক আছে। ডিএএফ কোণ কোনটা? ডিএফ হচ্ছে এই কোণটা এবং এফ সি জি হচ্ছে এই কোণটা, ঠিক আছে। এরা পরস্পর একান্তর কোণ। এখন আমরা বলতে পারি যে এই দুটি ত্রিভুজ আমার সমান বা সর্বসম। আচ্ছা, এরা একান্তর কোণ কেন হলো বলতো? এই সিজি কিন্তু আমি ডিবি এর সমান্তরাল করে রেখেছি, ডিবি আর এডি কিন্তু একই রেখা, সুতরাং এই সিজি আর এডি সমান্তরাল, এরা যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে এই দুটি তাদের একান্তর কোণ। এখন দেখো তিনটি জিনিস যেহেতু সমান, তাহলে এই ত্রিভুজটা পরস্পর সর্বসম। এই ত্রিভুজটা যদি পরস্পর সর্বসম হয় তাহলে আমরা বলতে পারি ডিএফ সমান এফজি হবে। ডিএফ এখানে হচ্ছে আমার এই বাহুটি এবং এফজি হচ্ছে এই বাহুটি, ঠিক আছে। এরা কিন্তু এই ত্রিভুজেরই অন্তর্ভুক্ত বাহু। আবার দেখো আমরা বলতে পারি এডি সমান সিজি, অর্থাৎ এই বাহু এবং এই বাহুটিও সমান হবে। এখন আমরা এই বিডিজিসি এইটিকে একটি সামান্তরিক বলতে পারি, যেহেতু এখানে আমাদের বিডি সমান এডি, ঠিক আছে। এই বিডি এবং এডি সমান এবং বিডি এবং সিজিও তাহলে আমাদের সমান হবে, যেহেতু আমরা জানি কি এডি সমান সিজি, ঠিক আছে। তাহলে দেখো এই সামান্তরিকের ক্ষেত্রে আমরা যেহেতু জানি বিডি এবং এডি সমান, সুতরাং আমরা বলতে পারি বিডি এবং সিজিও সমান, ঠিক আছে। এই বিপরীত বাহুগুলো যদি পরস্পর সমান ও সমান্তরাল হয় তাহলে এই বিডিজিসি একটি সামান্তরিক। এখন এই বিডিজিসি যদি একটি সামান্তরিক হয় তাহলে ডিজি এবং বিসি সমান হবে, ঠিক আছে। এই দুটি বাহু, এই ডিজি এবং বিসি সমান এবং সমান্তরাল হবে। এখন দেখো এফ বিন্দুতে ডিজি রেখাটি সমান দুই ভাগে বিভক্ত হয়, সুতরাং আমরা কি বলতে পারি বলতো, ডিজি সমান টু ডিএফ, ঠিক আছে। আর একটু আগে আমরা কি দেখলাম যে ডিজি সমান বিসি, তাহলে আমরা বলতে পারি কি যে এই টু ডিএফ সমান হচ্ছে আমাদের, সরি টু ডিএফ সমান হচ্ছে আমাদের বিসি, তাই না? তাহলে দেখো টু ডিএফ সমান যদি বিসি হয় সেখান থেকে আমরা লিখতে পারি যে ডিএফ সমান হাফ বিসি, এবং এই যেহেতু এই বিডিজিসি একটি সামান্তরিক সুতরাং ডিএফ এবং বিসি সমান্তরাল, অর্থাৎ আমাদের যেটি প্রমাণ করতে বলছিল সেটা প্রমাণিত হলো। তো আশা করি এই উপপাদ্যটি তোমরা বুঝতে পারলে। এখন আসো আমরা পনেরো নম্বর সৃজনশীলটি দেখি। চোদ্দ নম্বর আমরা দেখলাম না, কারণ সতেরোর গ এবং চোদ্দ নম্বর একই রকম, তো আমি সতেরো নম্বর সৃজনশীল যখন দেখাবো তখনই ওটা আমাদের দেখা হয়ে যাবে। এখন পনেরো নম্বর আমাদের কি বলছে, এখানে দেখো পনেরো নম্বরে আমাদের এই ছবিতে বলা আছে এ বি সমান সিডি। এটা যে একটা সামান্তরিক না আয়ত না কি সেটা সম্পর্কে আমাদের কিছুই বলেনি, শুধু বলেছে এই এবিসিডি চতুর্ভুজে এ বি সমান সিডি এবং এ বি সমান্তরাল সিডি। কতে আমাদেরকে বলছে যে এ বি ভূমি বিশিষ্ট দুটি ত্রিভুজের নাম লিখো। এখন দেখো এ বি ভূমি বিশিষ্ট এখানে দুটি ত্রিভুজ যদি আমি চিন্তা করি, এটি একটি ত্রিভুজ, এটি একটি ত্রিভুজ, অর্থাৎ আমাদের এই ছবিতে এই এ বি ভূমি এমন দুটি ত্রিভুজই আছে, সেটা হচ্ছে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি, এই দুটি।
ক্ষয় আমাদের বলছে যে প্রমাণ করো যে এডি ও বিসি পরস্পর সমান ও সমান্তরাল। তোমাকে প্রমাণ করতে হবে যে এই এডি বাহু ও বিসি বাহু পরস্পর সমান ও সমান্তরাল। তুমি কিন্তু এখানে কিছুই জানো না, শুধু জানো যে এবি ও সিডি হচ্ছে সমান সমান্তরাল, ঠিক আছে? তোমাকে অন্য দুটি বাহুর বেলায় প্রমাণ করতে বলছে যে এরা সমান ও সমান্তরাল। এখন আমরা খ দেখি আগে। ক্ষয় দেখো আমাদের কি বলছে, এই চিত্রে আমরা জানি যে এবি এবং সিডি পরস্পর সমান ও সমান্তরাল। ক্ষয় আমাদেরকে প্রমাণ করতে হবে এডি এবং বিসিও পরস্পর সমান ও সমান্তরাল। এখন দেখো প্রমাণটা করতে পারলে কিন্তু আমরা এটাও প্রমাণ করতে পারবো যে এবিসিডি একটি সামান্তরিক, তাই না? কারণ সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল। এখন এই প্রমাণের জন্য আমরা যেটা করব, যে দুটি বাহুর ক্ষেত্রে আমরা জানি যে যে দুটি বাহু সমান ও সমান্তরাল, আমরা জানি হচ্ছে এই এবি এবং সিডি এর ক্ষেত্রে। তাহলে দেখো এবি এবং সিডি এর অন্তর্গত ত্রিভুজদ্বয় কোনটা? ত্রিভুজ এডিসি ও ত্রিভুজ এবিসি। এই দুটি ত্রিভুজে আমরা জানি যে এই এবি এবং সিডি বাহু পরস্পর সমান, এসি এদের সাধারণ বাহু। আবার দেখো কোণ বিএসি এবং কোণ এসিডি আমরা সমান বলতে পারি। কোণ বিএসি কোনটা? এটা, এবং কোণ এসিডি হচ্ছে এই কোণটা, তাই না? অর্থাৎ দেখো যেহেতু এই দুটি বাহু পরস্পর সমান্তরাল, সুতরাং এই দুটি একান্তর কোণ অর্থাৎ সমান। এখন তিনটি জিনিস যেহেতু আমরা সমান বলে ফেললাম, সুতরাং এই ত্রিভুজদ্বয় সর্বসম। এই ত্রিভুজদ্বয় যদি সর্বসম হয় তাহলে আমরা কি বলতে পারি বলতো? এই দুটি ত্রিভুজে অন্যান্য জিনিসও সমান, অর্থাৎ এই এডি এবং বিসিও পরস্পর সমান হবে এবং কোণ এসিবি ও কোণ বিএসিও পরস্পর সমান হবে। কোণ এসিবি আমার কোনটা? এটা হচ্ছে আমার কোণ এসিবি এবং কোণ বিএসি হচ্ছে এই কোণটা। এখন দেখো এই দুটি কোণ কিন্তু এই দুটি বাহুর অন্তর্গত একান্তর কোণ, ঠিক আছে, এবং এসি তাদের ছেদক। তাহলে এরা যদি একান্তর কোণ হয় অবশ্যই এডি এবং বিসি সমান্তরাল হবে, অর্থাৎ এডি এবং বিসিও যে পরস্পর সমান ও সমান্তরাল এটা কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। এটি মূলত আমাদের প্রমাণের বিষয় ছিল। এখন দেখো এই এবিসিডি একটি সামান্তরিক প্রমাণিত হলো এবং গয়ে আমাদেরকে কি করতে বলছিল? গয়ে আমাদেরকে বলেছিল ও এ সমান ওসি এবং ওবি সমান ওডি এটি প্রমাণ করতে। এটি কিন্তু আমরা পাঁচ নম্বর প্রশ্নে করে এসেছি, সুতরাং গ নম্বর প্রমাণটি আমরা আগেই দেখে এসেছি। অর্থাৎ এরপরে আমরা দেখব হচ্ছে আমাদের সতেরো নম্বর প্রশ্ন। ষোলো এবং সতেরো উভয়ই আমাদের সামান্তরিক বিষয়ক সৃজনশীল, তো আমরা একটি দেখছি, সেটা হচ্ছে সতেরো নম্বর। এখানে আমাদের বলছে এবিসিডি চতুর্ভুজে এসি ও বিডি কর্ণদ্বয় অসমান এবং যে কোনো দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ। এই তথ্যের ভিত্তিতে আমাদের কয় বলছে চিত্রসহ ঘুড়ির সংজ্ঞা দাও। এখন ক অবশ্যই আমাদের উদ্দীপক রিলেটেড কিছু না, কয়ে আমরা সুন্দর মতো ঘুড়ির যে সংজ্ঞা এবং ছবি জানি সেটা এঁকে দিব। ঘুড়ির সংজ্ঞা আমরা কি জানি? যে যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহুর সমান তাকে ঘুড়ি বলে। ক্ষয় আমাদেরকে বলছে যে এই তথ্যের ভিত্তিতে প্রমাণ করতে হবে যে এবি সমান সিডি এবং এডি সমান বিসি। এখন আমরা প্রমাণটা এই তথ্যের ভিত্তিতে কিভাবে করব? দেখো এখানে আমাদেরকে যেটা বলে দিচ্ছে সেটা হচ্ছে যে এই চতুর্ভুজে এবিসিডি একটি চতুর্ভুজ যার এসি ও বিডি দুটি অসমান কর্ণ এবং যে কোনো দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ। এখানে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এবি সমান সিডি এবং এডি সমান বিসি, ঠিক আছে? এই দুটি বাহু সমান এবং এই দুটি বাহু সমান। এখন আমাদের প্রমাণে আসি। প্রথমে আমাদের যে তথ্যটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে যে আমাদের সন্নিহিত দুটি কোণের সমষ্টি দুই সমকোণ। সন্নিহিত কোণ কি তোমরা জানো? যেই দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে তাদেরকে সন্নিহিত কোণ বলে। এখানে দেখো এবিসিডি চতুর্ভুজে কোণ এবিসি এবং কোণ বিএডি, ঠিক আছে, এই দুটি কোণ সন্নিহিত কোণ কারণ এদের সাধারণ বাহু বিএ, ঠিক আছে, তাহলে এদের সমষ্টি দুই সমকোণ। আবার দেখো এই চতুর্ভুজে আমাদের এই এবিসি এবং বিসিডি, ঠিক আছে, এরাও কিন্তু সন্নিহিত কোণ, কারণ হচ্ছে এই আমাদের এদের সাধারণ বাহু হচ্ছে বিসি। এখন দেখো তাহলে এদের সমষ্টিও আমি পাবো হচ্ছে দুই সমকোণ। এখন এই দুটি সমীকরণ যদি আমি বিয়োগ করি তাহলে কি পাই? কোণ এবিসি প্লাস কোণ বিএডি বিয়োগ কোণ এবিসি মাইনাস কোণ বিসিডি। এখন এই এবিসি এবিসি যদি আমি কেটে দিই, ঠিক আছে, তাহলে আমি কি লিখতে পারি? তাহলে আমি লিখতে পারি কোণ বিএডি বিয়োগ কোণ বিসিডি সমান শূন্য। এখানে দেখো এখান থেকে আমরা আসতে পারি যে কোণ বিএডি সমান কোণ বিসিডি, তাই না? এই বিসিডি কে যদি আমি সমীকরণের এদিকে নিয়ে আসি, এখন কোণ বিএডি আমার কোনটা? কোণ বিএডি হচ্ছে এই এ কোণ এবং কোণ বিসিডি হচ্ছে আমার কোণ সি কোণ। তাহলে আমরা কি প্রমাণে আসলাম যে কোণ এ সমান কোণ সি। অনুরূপভাবে কিন্তু আমরা প্রমাণ করতে পারি যে কোণ বি সমান কোণ ডি, অর্থাৎ এই চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সমান। এখন চতুর্ভুজের বিপরীত কোণগুলো যদি পরস্পর সমান হয় তাহলে এই এবিসিডি একটি সামান্তরিক, এবিসিডি যদি একটি সামান্তরিক হয় তাহলে এর বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ এবি সমান সিডি এবং এডি সমান বিসি হবে। আশা করি এই প্রমাণটা তোমরা বুঝতে পারলে। এখন আমরা গ নম্বর দেখি। গ নম্বরে আমাদেরকে যেটা বলেছে, এই এবিসিডি সামান্তরিকের এসি এর উপরে বিপি এবং ডিকিউ যথাক্রমে লম্ব, ঠিক আছে, এই এসি ছেদকের উপরে বিপি এবং ডিকিউ আমাদের লম্ব, তাহলে এই কোণগুলো সব আমার নাইনটি ডিগ্রি হবে, ঠিক আছে। এখন এই B comma Q D comma P যোগ করতে বলছে, ঠিক আছে, বি কমা পি এবং ডি কমা কিউ আমরা যোগ করে দিলাম। প্রমাণ করতে হবে যে বিপি ডি কিউ অর্থাৎ এই মাঝের যেই চতুর্ভুজটি গঠন হলো এটি একটি সামান্তরিক। এখন আমরা প্রমাণে আসি। প্রথমে দেখো কোণ বিপিসি, ঠিক আছে, এই যে এই কোণটা কোণ বিপিসি বলো বা কোণ বিপিকিউ বলো, ঠিক আছে, কোণ বিপিসি অথবা কোণ বিপিকিউ, এটা কিন্তু একই জিনিস। আবার কোণ ডি কিউ এ বা কোণ ডি কিউ পি, ঠিক আছে, এই কোণটি দেখো কোণ ডি কিউ এ অথবা কোণ ডি কিউ পি কিন্তু একই। আমাদের কোণ মূলত ডিপেন্ড করে এই মাঝের যেই অ্যালফাবেটটি আমরা ইউজ করি তার উপরে, ঠিক আছে। ডি কিউ এ বলো বা পি বলো, এখানে এ তে শেষ হচ্ছে না পি তে শেষ হচ্ছে, তাতে কিন্তু কোণের মানের উপরে কোনো প্রভাব পড়বে না। তাহলে ডি কিউ পি এবং ডি কিউ এ একই কথা। এখানে দেখো এদের মান কিন্তু নব্বই ডিগ্রি, এই ডি কিউ এ অথবা কোণ ডি কিউ পি এদের মান প্রত্যেকেরই নব্বই ডিগ্রি, কারণ হচ্ছে এই ডি কিউ এসি এর উপর লম্ব এবং বিপিও এসি এর উপরে লম্ব। আবার দেখো এডি সমান্তরাল বিসি, এই এডি এবং বিসি বাহু সমান্তরাল আমরা জানি, যেহেতু এবিসিডি একটি সামান্তরিক এবং এসি তাদের ছেদক, সেভাবে আমরা কি পাই বলতো? সেভাবে আমরা পাই যে বিসিএ অর্থাৎ এই কোণটি এবং ডিএসি এই কোণটি, এরা পরস্পর সমান, কারণ এরা একান্তর কোণ। এই বিসি এর পরিবর্তে আমরা বলতে পারি বিসিপি, আবার এই ডিএসি এর পরিবর্তে আমরা বলতে পারি ডিএ কিউ, একই কথা। এখন দেখো ত্রিভুজ বিসিপি ও ত্রিভুজ ডিএ কিউ এর মধ্যে আমরা কিছু শর্ত আনার চেষ্টা করি। এখানে দেখো আমাদের কোণ বিপিসি ও কোণ ডিকিউ এ এরা সমান। আমরা কোন দুটি ত্রিভুজ নিয়ে কাজ করছি? বিসিপি, বিসিপি হচ্ছে এই ত্রিভুজটি, তাই না? এবং ডিএ কিউ, ডিএ কিউ হচ্ছে এই ত্রিভুজটি। এখানে প্রথমে দেখো কোণ বিপিসি সমান কোণ ডিকিউ এ, কোণ বিপিসি হচ্ছে আমাদের এই কোণটা এবং কোণ ডিকিউ এ বলতে বোঝাচ্ছে এই ত্রিভুজের এই কোণটা। এরা পরস্পর সমান কিভাবে? এরা প্রত্যেকেই কিন্তু আমাদের নব্বই ডিগ্রি বা এক সমকোণ, সেভাবে এরা সমান। আবার দেখো আমাদের এই ত্রিভুজ দুটির ক্ষেত্রেই আমরা যে ত্রিভুজ দুটি নিয়ে কাজ করছি সেখানে কোণ বিসিপি ও কোণ ডিএকিউ সমান। কোণ বিসিপি কোনটা? কোণ বিসিপি হচ্ছে এই কোণটা এবং কোণ ডিএকিউ হচ্ছে এই কোণটা। এরা কিভাবে সমান? আমরা একটু আগে দেখলাম এরা একান্তর কোণ। আবার দেখো বিসি সমান এডি, যেহেতু এটা আমার একটি সামান্তরিক, তাহলে দেখো এই দুটি ত্রিভুজ কিন্তু আমার সর্বসম প্রমাণ করা হলো। এখন এই দুটি ত্রিভুজ যদি সর্বসম হয় সেখান থেকে আমি বলতে পারি বিপি এবং ডিকিউ পরস্পর সমান, ঠিক আছে, বিপি এবং ডিকিউ সমান। আবার দেখো কোণ বিপি কিউ সমান কোণ ডিকিউপি, কোণ বিপি কিউ হচ্ছে এই কোণটা, ডিকিউপি হচ্ছে এই কোণটা, এরা প্রত্যেকে এক সমকোণ। এখন বাহুদ্বয়ের ছেদক পিকিউ দ্বারা উৎপন্ন, এরা একান্তর কোণ, অর্থাৎ আমরা বলতে পারি বিপি এবং ডিকিউ সমান্তরাল। তাহলে দেখো বিপি ডিকিউ এর দুটি বিপরীত বাহু বিপি ও ডিকিউ পরস্পর সমান ও সমান্তরাল প্রমাণিত হলো, অর্থাৎ বিপি ডিকিউ একটি সামান্তরিক প্রমাণিত হলো। এখন আসো আমরা আঠারো নম্বর প্রশ্নটি দেখি। এটি আমাদের একদম উদাহরণের একটি অঙ্কের মতো, যেখানে এ বি ও সি এর মান দেওয়া আছে। আমাদের এই আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল বের করতে হবে। সেটা আমরা কিভাবে বের করব? আমরা একটি সূত্রই জানি, সেটা হচ্ছে two into A B plus B C plus C A. এটি ব্যবহার করে আমরা এই অঙ্কটি সহজেই করে ফেলতে পারি, ঠিক আছে? আমরা এই সূত্রের ভেতরে শুধু মানগুলো বসাবো। এখানে আমাদের এ হচ্ছে দশ সেন্টিমিটার, অর্থাৎ মনে করো দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, প্রস্থ মনে করো আট সেন্টিমিটার, উচ্চতা পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? এই মানগুলো আমরা সূত্রে বসিয়ে দিলেই পেয়ে যাবো আমাদের উত্তর, সেটা হচ্ছে থ্রি ফোরটি বর্গ সেন্টিমিটার। এখন আমরা এই অধ্যায়ের শেষ অঙ্কটি দেখব, সেটা হচ্ছে উনিশ নম্বর অঙ্ক। এখানে আমাদের বলছে একটি ঘনাকৃতি বাক্সের ধার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তাহলে বাক্সটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা জানি ঘনাকৃতি বাক্সের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফলের সূত্র কি ছিল, সেটা ছিল হচ্ছে সিক্স এ Square, তাই না? সেটা কিভাবে এসেছে আমরা সেটাও দেখেছিলাম। এই এর মান কিন্তু আমাকে প্রশ্নেই বলে দিচ্ছে, ঠিক আছে? এ সমান হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। শুধু সূত্রে এই এর মান বসিয়ে দিলেই তুমি তোমার উত্তর পেয়ে যাবে। এখানে আমরা মনে করি ঘনাকৃতি বাক্সের ধার এ সমান সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি সিক্স এ Square. তাহলে দেখো এই সূত্রে আমরা সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার যদি বসিয়ে দিই তাহলেই আমরা আমাদের উত্তর পেয়ে যাবো, যেটা হচ্ছে two fifty three point five বর্গ সেন্টিমিটার। এটি আমাদের নির্ণেয় সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বাক্সের জন্য। তাহলে এখানে আমাদের এই অধ্যায়টি শেষ হলো। মোটামুটি তোমরা অঙ্কগুলো বাসায় একটু ভালোভাবে দেখবে। এর পরের দিন আমরা আট দশমিক দুই শুরু করব, যেখানে আমরা সম্পাদ্য নিয়ে আলোচনা করব। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।